দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। বাড়িতে থেকে প্রতিদিন ইনকাম করুন পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, বাড়িতে বসেই কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এই টাকা উপার্জন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সারা পৃথিবী জুড়ে দিন দিন যে হারে বেকার সমস্যা বাড়ছে, তাতে প্রত্যেকেরই উপার্জন করার প্রয়োজন আছে। তাই বাড়ছে অনলাইন আর্নিংয়ের প্রতি মানুষের আকর্ষণ। শুধুমাত্র বেকার যুবক যুবতীরা নয়, স্কুল কলেজের পড়ুয়ারাও, বাড়ির মহিলারাও একটি চাকরির আশায় থাকেন। এমন কাজ যা তারা অল্প সময়ে ঘরের সমস্ত কাজ সেরে করে ফেলতে পারবে এবং ঘরের কাজের পাশাপাশি তিন চার ঘন্টা কাজ করে বেশ খানিকটা উপার্জন হবে। ভারতীয় সরকারের অফিসিয়াল ওয়েবসাইট অনলাইনে মাত্র তিন চার ঘন্টা কাজ করেই আপনারা অনেকে টাকা উপার্জন করতে পারবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই ভারতের সাধারণ মানুষের জন্য একের পর এক প্রকল্প ও কর্মসংস্থানের সুযোগ নিয়ে হাজির হয়েছেন। এবারও দেশের শিক্ষিত বেকারদের জন্য নয়া কর্মসংস্থান নিয়ে হাজির কেন্দ্রীয় সরকার। এবার ঘরে বসেই কেন্দ্রীয় সরকার অনুমোদিত ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে কাজ করে ইনকাম করতে পারবেন দৈনিক পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা অনলাইনে ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে কাজ করবেন। বন্ধুরা, অনলাইনে কাজ করার জন্য আপনাকে ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে গুগলে গিয়ে সার্চ করুন ফ্লেক্সিবেঞ্চ। এরপর ওয়েবসাইটে ঢুকে সমস্ত তথ্য দিয়ে নিজের অ্যাকাউন্ট বানিয়ে ফেলুন। এরপর আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অল টাস্ক অপশানে যেতে হবে। তারপরে বন্ধুরা, আপনি নানান ধরনের অনুবাদের কাজ দেখতে পাবেন। আগে নিজের সুবিধাজনক ভাষায় কাজের জন্য আবেদন করতে হবে। আবেদন সম্পূর্ণ হলে সংস্থার পক্ষ থেকে একটি অ্যাসেসমেন্ট টেস্ট নেওয়া হবে। এই পরীক্ষায় সফল হলে তবেই আপনাকে নিয়োগ করা হবে এই কাজের জন্য। বন্ধুরা, এই কাজগুলি করে আপনি বাড়ি বসে দৈনিক পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। কাজ সম্পূর্ণ হবার পর আপনার প্রদান করা ব্যাংক অ্যাকাউন্টে কাজের টাকা ঢুকে যাবে। বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার সময় আপনার সমস্ত তথ্যগুলি সঠিকভাবে পূরণ করে পুনরায় মিলিয়ে নেবেন, অন্যথায় বন্ধুরা আপনার কাজের টাকা অন্যের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে অনুবাদের কাজ করেন তাহলে বন্ধুরা আপনারা প্রতিদিন এই পাঁচশো টাকা থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন ঘরেতে বসেই।